এই শিশুটি ডিঙি নৌকায় যে আমরা এখান থেকে
কাম কালা গেছে না, ওগুলো চাল চাল ফেলা আছে মেলা দিন পর।
উঁচু কিছু দেখতে পাচ্ছি, সেটিকে বলছে তোহার। এটি মাছ ধরার জাল। এখানে ওখানে শুধু জাল রয়েছে, জাল না, হ্যাঁ তোহায়, তোহায় এগুলাও যে ছোট ছোট বাক্সের মতো, ছোট ছোট বাক্সের মতো তোহায়, বা এটা দিয়ে চিংড়ি মাছ ধরে, তাই না?
চিংড়ি মাছ
হ্যাঁ, চিংড়ি বাইলা সব ধরে।
ওই ওখানে ভালো জাল নিচে পুঁতা দিয়ে আছে, তিন চার দিন পরে তুলে মেলা মাছ পায়, এক হাড়ি হাফ হাড়ি।
ও এখানে জাল, ও এই এগুলাতে জাল রয়েছে, এই যে ড্রামগুলি ভেসে রয়েছে, প্লাস্টিকের কন্টেনারগুলি ভেসে রয়েছে, এর নিচে আমরা দেখছি যে এটা চিহ্নিত করার জন্য উপরে রাখা হয়েছে।
ওটা আমার আন্টির বিটি, এটা আমার খালার বিটি, ওটা আমার খালার বিটি যেটা কাটছে, ওদেরও বাজার হয়নি
পুঁটি মাছের খাওয়া বেশি হয়।
ওদেরও বাজার হয়নি এখনো, হ্যাঁ একদিন পরে ঈদ,
না। হ্যাঁ,
আমাদের বউ বাজার করা হয়নি।
তোমাদেরও বাজার হয়নি।
তোদের বউ বাজার করে
চার রাতের দিনে বাজার হবে?
এরা গরিব, এরা গরিব, দেখেন ওদের দোকান
হ্যাঁ ওরা, ও ওরা গরিব, ওদের দোকান ওখানে। শুধু দর্শক, আমরা এই জাহাজ ঘাটের,
পুরাতন জামা পরে হেঁটে ঈদ করি। ওই যে যেগুলো আগে কিনে সেগুলো তুলে থুই, তুলে থুয়ে কাছে তুলে থুই ওগুলো দিয়ে ঈদ করি।
হুম, ও এগুলো আগের কেনা, সেগুলো রেখে দাও তোমরা।
হ্যাঁ, এরকম পুরাতন ওগুলো রেখে দিই, রেখে দিয়ে হলো ঈদে এগুলো পরে
হ্যাঁ এরকম পুরাতন, এরকম তারপর পরিধানে যেটা আছে এটাকে ওগুলা পরে ঈদ করছে তারা। যে প্রতি মৌসুমেই বা প্রতি ঈদেই তারা কিন্তু নতুন কাপড় কিনতে পারে না। এই ধরনের যারা এখানে শিশু কিশোর রয়েছে, যাদের আসলে
কে বলছে
কি বলছি না, এই যে আমি এখানে কথা বলছি, এটা মোবাইলে কথা বলে রেকর্ড হয়ে যায়, কথা বলছি, তোমার সাথে গল্প করছি, সেটা রেকর্ড করছি।
খেয়ে ঢুকিয়ে হ্যাঁ,
তোমার কি ঈদের কাপড় হয় নাই? হয়েছে? কি হয়েছে?
তার সারা বেলসঙ্গে
প্যান্ট শার্ট আর কি? আর কিছু নাই। তোমার বাবা কি করে?
রাজমিস্ত্রি
রাজমিস্ত্রি। তোমার নাম কি?
হুসাইন।
হোসাইন।
এর নাম হুসাইন।
হোসাইনের বাবা রাজমিস্ত্রি, যার ফলে সে বলছে যে তার কেনাকাটা প্যান্ট শার্ট কেনা হয়েছে ঈদের জন্য, কিন্তু এই ছেলেটির বাবা মা নেই, সে তার নানির কাছেই বেড়ে উঠছে। তার একজন খালা রয়েছে, এই নদীর পাড়েই থাকে, সেও মাঝে মধ্যে তাকে দেখাশোনা করে, তাকে খাওয়ায়। তো এবার তার এখনো ঈদের কোনো কেনাকাটা হয়নি, সেগুলি হচ্ছে পুরোনো কাপড়গুলি রেখে দিয়েছে, এগুলো আবার পরিষ্কার করে সে আবার ঈদের দিন ব্যবহার করবে। এই হচ্ছে একজন এতিমের একটা শিশুর নদী পাড়ের একটু পরিচয়।
কেউ।
আমরা এই ভেতরের চিত্রগুলি, এই মানব জীবনের শৈশব কৈশোর, তরুণ, মধ্যবয়স্ক, বার্ধক্যের যে বিভিন্ন পর্যায়গুলি অতিক্রম করি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্থানে, সেখানে ভিন্ন ভিন্ন চিত্র। এই চিত্রগুলির সাথে প্রত্যক্ষ যাদের পরিচয় নাই, যাদের যারা এই তথ্যগুলি জানেন না, তারা আহত হবেন, তাদের মনোবেদনার সৃষ্টি হবে। কিন্তু তাদের যে উপলব্ধির জায়গাটি সেটি কিন্তু শক্তিশালী হবে। সুধী দর্শক, আমরা একটু সামনে অগ্রসর হব। আমরা ঘাটের হাজার হাজার লক্ষ লক্ষ যে দৃশ্য, যে চিত্র, ভেতরের চিত্র, বাহিরের চিত্র, সবকিছুর সাথেই ক্রমাগত পরিচয় লাভ করছি। সুধী দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
আমার মা জোয়ান ছিল।
এই শিশুটি বলছে, তোমার নাম কি জানো?
জাহিদুল।
জাহেদুল বলছে আমার মা জোয়ান ছিল, অর্থাৎ অল্প বয়সেই তার মায়ের মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
এই এই কথাটি সে বলার জন্য এতক্ষণ অপেক্ষা করছিল। সে বলল যে তোমার বয়স তখন কত ছিল তুমি জানো?
তখন দশ বছরই।
দশ বছরই ছিল?
হ্যাঁ।
এক বছর আগে মারা গিয়েছে?
না, আমার আব্বা ছোট থাকতে মেরেছে।
হুম। আর মা?
আমার দুইটা বোন আগে হয়েছিল, হয়ে মেরে গেছে।
হুম হুম
দে আমরা দুই ভাই হয়েছি। আমরা আমি যখন কোলে দুধের ছেলে তখন আমার আব্বা মেরে গেছে, আর আমি এত বড় থাকতে আমার মা মেরে গেছে।
হুম হুম হুম। ও, কতদিন আগে তোমার মা মারা গেছে? কতদিন আগে?
আমি এত বড় থাকতে।
এত বড় থাকতেই তাহলে তো অল্প দিন আগে, এক দুই বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা শুক্রবারে হয়েছে, পেটে ছিল, দিয়ে শুক্রবারে হয়েছে, আবার শুক্রবারে মেরে গেল।
এক দুই বছর আগে। হ্যাঁ। হুম। ও, হুম।
আমার দুইটা আব্বা শুক্রবারে মেরেছে।
শুক্রবারে মারা গেছে?
হ্যাঁ, সব সবাই শুক্রবার।
সবাই শুক্রবারই মারা গেছে। কিন্তু জাহিদ তার আসলে কষ্টের কথা হয়তো কোথাও বলার সুযোগ পায় না। সে আজকে গল্প করছে, সে সব বলছে।
ওই হোসেন, হোসেন
সে একদিন তরুণ হবে, সে একদিন মধ্যবয়স্ক হবে, সে একদিন বৃদ্ধ হবে। এই জাহিদের বেড়ে ওঠা মসৃণ হোক, তার নানির কাছ থেকে সে আদর মায়া মমতা নিয়ে বেড়ে উঠছে, তার খালাও রয়েছে।
ওই হোসেন, তোর কাছে পাঁচ টাকা নাই?
শিশুটির চোখে জল নেই, কিন্তু বর্ণনা রয়েছে, তার জীবনের বেদনার প্রকাশ রয়েছে, সাবলীল, খুব সরল প্রকাশ।
খাবো তুই দে পাঁচ টাকা ধার দে।
সে কি বলছে সেটা কিন্তু সে নিজেও কঠিনভাবে অনুভব করতে পারছে না।
নাই, আমার তো পাঁচ টাকা টাকা।
তাদের জন্য আমাদের আগামী প্রজন্মকে নেতৃত্ব নিতে হবে।
তোর কাছে পাঁচ টাকাও নাই? না।
সেই নেতৃত্বের বটবৃক্ষের ছায়া, সেখানেই এই জাহিদরা তাদের জীবন বিকাশের সুযোগ পাবে, জীবন নির্মাণের সুযোগ পাবে।
আমার আর ডুব মারবো নাকি?
শুধু দর্শক, আমরা সামনে একটু এগিয়ে যাচ্ছি। খণ্ড খণ্ড চিত্র, জীবনের কথা, জীবনের কষ্ট, জীবনের বেদনা, এর মধ্যেই বেঁচে থাকা, এর মধ্যেই আগামীর স্বপ্ন দেখা।
এগুলান এগুলান আঙ্কেল, এগুলান যাই বলেন আপনাদের স্যারকে দেয়া হলো জামা কাপড় পাঠায় না এমনি
হ্যাঁ, জাহিদ বলছে যে এগুলো আপনাদের স্যারকে গিয়ে বলবেন। অর্থাৎ এতক্ষণ সে যে জীবনের গল্প করলো, যাতে স্যাররা এখানে জামা কাপড় পাঠায়, সে জানতে চাচ্ছে যে এগুলো বললে পরে জামা কাপড় পাঠাবে কিনা। এই অবুঝ শিশুটি,
পাঠায় না হলো এমনি জিজ্ঞেস করে।
হ্যাঁ, তারা শুনে পাঠায়, সরকারি নিয়ম আছে। এখানে তোমাদের যে মেম্বার আছে, কমিশনার আছে, এখানে যারা বড় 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 অফিসার আছে, তারা তোমাদের খোঁজ খবর নেবে, তোমাদেরকে সাহায্য করবে, তোমাদের পড়ালেখার সাহায্য করবে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, রেশনের কার্ড হলো ইয়ারা ওরা করে দিচ্ছে কমিশন, তাও হলো তাও আবার ওগুলো টাকা পাই না আমরা তুলতে। ওই রেশনের কার্ড থাকে, ওই কার্ড হলো রেশন তুলেও নি, রেশন হলো টাকা নেই তাহলে তুলে নি।
কি করেছে? কার্ড, কার্ড থাকে, রেশনের কার্ড, সেই কার্ড দিয়ে আসলে টাকা পাওয়া যায় না। সেখানে কি পাওয়া যায়? চাল ডাল, চাল ডাল পাওয়া যায়।
হ্যাঁ,
কিন্তু এই জাহিদ বোঝে যে চাল ডালের বাইরেও টাকার প্রয়োজন রয়েছে, সেটি সে বোঝানোর চেষ্টা করলো।
আমার নানি ঈদে একটা শাড়িও কিনতে পারি।
তোমার নানি এবার সে শাড়ি কিনতে পারেনি। জাহিদ বলছে যে এবার আমার নানি একটা শাড়িও কিনতে পারেনি। মা এবং বাবার অনুপস্থিতিতে আসলে সে তার নানির মধ্যেই তার জীবনের দুঃখ বেদনাগুলির যে প্রতিফলন সেটা দেখতে পায়। নানির বেদনাও তার মনে এখন বেজে ওঠে। এই শিশুটি
এখন একটা জিনিস খেতে মন যাচ্ছে, ওটাও খেতে পারছি না, টাকা নাই।
কি জিনিস খেতে বলেছে?
মেলা জিনিসই খেতে মন যাচ্ছে, পারছি না, টাকা নাই।
কেন কেন টাকা নেই? কি খেতে বলেছে?
হ্যাঁ,
কি কে বলেছে?
কেউ বলেনি।
খাতে খেতে ইচ্ছা করছে? কি কি সেটা বলো। ও বলছে মেলা জিনিস খেতে ইচ্ছা করছে। কি বলো?
বিস্কুট, চিপস,
বিস্কুট, চিপস এগুলো তার খেতে ইচ্ছা করে। আর কি খেতে ইচ্ছা করে?
মিষ্টি, কালো মিষ্টি।
মিষ্টি। তার বাবা মা নেই, তার নানির সামর্থ্য নেই। তার এক ভাই, সে স্কুলে পড়াশোনা করে। এর আগে তার দু বোনের জন্ম হয়েছিল, তারা মারা গেছে। এই তার বেড়ে ওঠা, তার এই জন্ম। এভাবেই চলছে জাহিদ, এভাবেই চলছে অসংখ্য জাহিদ। সুধী দর্শক, আমরা ফাঁকে ফাঁকে গল্প করছি।
এখন নানি ট্রেনে টাকা যাবো, শুক্রবারে গোছও কিনতে পারেন।
শুক্রবারেও এখানে গোস্ত কিনতে পারে না। এখন তার জীবনের সমস্ত বেদনাগুলি তার নানিকে কেন্দ্র করে সে আমার কাছে বর্ণনা করছে। আমরা এগুলো শুনছি, আমাদের সহানুভূতি, আমাদের অনুভূতি,
দোকানে গেলে এখন এখনই খেতে মন যাচ্ছে, তখন টাকা
সবকিছু মিলেই আগামীর বাংলাদেশ আমাদের উজ্জ্বল হয়ে উঠুক।
কেউ বলি দেয় না।
নেতৃত্বের কাছে, চেতনার কাছে, সেটিই আমাদের প্রত্যাশা।
এগুলান কি সরকারি থেকে দিবে না হলো?